বাংলাদেশের পার্বত্য জেলা খাগড়াছড়িতে এক স্কুল ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে সহিংসতার ঝড় বইছে। ধর্ষণের ঘটনায় জড়িতদের গ্রেফতার ও বিচারের দাবিতে জুম ছাত্র জনতা অনির্দিষ্টকালের অবরোধ কর্মসূচি ঘোষণা করেছে। এর ফলে জেলা সদর ও গুইমারা সহ আশেপাশের এলাকায় টানটান উত্তেজনা বিরাজ করছে। শনিবার সকাল থেকেই ঢাকা চট্টগ্রাম খাগড়াছড়ি সড়কে সব ধরনের যান চলাচল বন্ধ রয়েছে। ফলে ঢাকাগামী ও চট্টগ্রামগামী যাত্রীরা পথে আটকে পড়ে চরম দুর্ভোগে পড়েছেন। একজন যাত্রী ক্ষোভ প্রকাশ করে বলেন, আমরা ভোর থেকেই রওনা হয়েছে, কিন্তু অবরোধের কারণে এখনও গন্তব্যে পৌঁছাতে পারিনি। কোনো তথ্যও পাচ্ছি না কখন রাস্তাঘাট খুলবে।
আমাদের তো ক্ষতি হচ্ছে, যাত্রীদের ভোগান্তি হচ্ছে, এটা একটা সমস্যা। মনে করেন আমরা এত দূর থেকে আসছি, আবার ওয়াপেস যাইতাছি।
খাদ্য পড়াইছি এই দিঘিনালা যাওয়ার উদ্দেশ্যে। তো কালকে এখানে বিকাল 3টা থেকে আমরা এখান থেকে মানে কি অবস্থান করতেছি, যাওয়ার কোনো ইয়েও বুঝতেছি না। সকাল থেকে আমরা ধরতে গেলে না খাওয়াই আছে।
অবরোধ শিথিল করে দুপুর ১২টা থেকে আংশিকভাবে যান চলাচল চালু হলেও অনেক জায়গায় যানবাহন আটকে ছিল। পাশাপাশি তিন পার্বত্য জেলায় পর্যটন কার্যক্রম বন্ধ থাকায় পর্যটকরাও বিপাকে পড়েছেন। সূত্রগুলো বলছে, কিছু জায়গায় ধাওয়া পাল্টা ধাওয়া ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। একজন পরিবহন শ্রমিক বলেন, আমরা নিরাপত্তাহীনতায় আছি, যে কোনো সময় কোথাও হামলা হতে পারে, এই ভয়ে গাড়ি চালানোই বন্ধ রেখেছি। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে জেলা প্রশাসন খাগড়াছড়ি সদর ও গুইমারা সহ কয়েকটি এলাকায় ১৪৪ ধারা জারি করেছে। সেনাবাহিনী, বিজিবি ও পুলিশ যৌথভাবে রাস্তায় টহল দিচ্ছেন। প্রশাসনের দাবি, এখনও বড় ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। খাগড়াছড়ির একজন কর্মকর্তা জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে আইনশৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থান রয়েছে। সাধারণ মানুষকে আতঙ্কিত না হওয়ার জন্য অনুরোধ করছি। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, খাগড়াছড়ির সাম্প্রতিক অস্থিরতার পেছনে ভারতের ইন্ধন বা ফ্যাসিস্ট শক্তির প্রভাব রয়েছে। সরকার সর্বাত্মক ব্যবস্থা নিয়েছে, কেউ অশান্তি সৃষ্টি করলে ছাড় দেওয়া হবে না। সেনাবাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছে, বিগত কয়েকদিনের ঘটনা পর্যবেক্ষণে এটি স্পষ্ট যে ইউপিডিএফ ও তার অঙ্গ সংগঠনগুলো সুপরিকল্পিতভাবে পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। তারা নারী ও কোমলমতি স্কুল শিক্ষার্থীদের বিভিন্নভাবে নাশকতামূলক কর্মকাণ্ডেও অংশ নিতে বাধ্য করেছে। সার্বিক পরিস্থিতিতে খাগড়াছড়ি ও গুইমারায় এখনও থমথমে অবস্থা বিরাজ করছে। যাতায়াত বন্ধ থাকায় সাধারণ মানুষ বিপাকে। সেনা ও আইন শৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ঘটনাটি শুরু হয়েছিল একটি ধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে, তবে তা দ্রুতই রাজনৈতিক ও সাংগঠনিক সংঘাতে রূপ নিয়েছে। প্রশাসন বলছে, অশান্তির পেছনে পরিকল্পিত নাশকতার হাত রয়েছে। অন্যদিকে পাহাড়ি সংগঠনগুলো দাবি করছে, তারা কেবল ন্যায় বিচারের দাবিতেই আন্দোলন করছে।
এতে স্পষ্টতই বলা যায়, খাগড়াছড়ি ও গুইমারার এই অস্থিরতা কেবল একটি অপরাধমূলক ঘটনার প্রতিবাদ নয়, এটি পার্বত্য অঞ্চলের দীর্ঘদিনের এক নীল নকশার প্রতিফলন।
সনাতন ধর্মীদের একটা সবচেয়ে বড় উৎসব কিন্তু চলছে। এই উৎসবটাকে যেন আমরা শান্তিপূর্ণভাবে করার জন্য আমরা সব ধরনের প্রস্তুতি নিচ্ছি। বাট একটা মহল যারা চাচ্ছে যে এই উৎসবটা যেন ভালোভাবে এবং ধর্মীয় উদ্দীপনার সাথে এবং উৎসব মুখরভাবে হতে না পারে, এই জন্য একটা মহল কিন্তু চেষ্টা করতেছে। এই একটা মহলে কিন্তু এই খাগড়াছড়িতে এই ঘটনাটা ঘটার চেষ্টা করছে।